চল ওদিকে ভাত দিয়ে রাখছি, আয় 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 মতি আয় আয়। গাইস ওইদিকে ভাত দিয়ে রাখছি মতি রে, আয় আয় আয়। এই যে ভাত, আয়। এই যে তুই কই গেছিলি? শুকনা মাছের তরকারি আর ভাত খা। মাছ ছাড়া কিন্তু মতি খাইতে পারে না, তাই শুকনা মাছ চচ্চড়ি আর ভাত খাইতেছে মতি। তো গাইস দেখো আমার সোনা মতি খাইতেছে, খা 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 খা। ভয় লাগে আবার মোবাইলে পরে ওর মতো আরেকটা দেখবো না, দেখে ঘাউ ঘাউ করে উঠবো, এর জন্য এদিকে এসে পড়লাম। তো এটা হচ্ছে আমার মতি, আমি যা বলি তাই শুনে, জানো গাইস, খুব ভালো। সকালবেলা স্লাইস রুটি খাইছে আর এখন শুকনো মাছের চচ্চড়ি দিয়ে ভাত খাইতেছে। তো খাও মতি। আমার মতি না বাচ্চা দিবে, বাচ্চা কয়টা বা বাচ্চা দেয়, সাত আটটা তো বাচ্চা দিবই আর কয়েকদিন পরে। তো গাইস রান্না বসাইছি, ওদিক দিয়ে আবার জামা কাপড়ও ধুইলাম। তো দেখো কাজ তো করতেই হবে, প্রত্যেকটা মহিলারই কাজ করতে হয়, তুমি যাই করো না কেন, রান্নাও করতে হবে, জামা কাপড়ও ধুইতে হবে, ঘরও পরিষ্কার করতে হবে, তাই না গাইস? আমাদের সুন্দর পরিবেশ দেখো গ্রামের মধ্যে, রাস্তার ওইদিকে তো আরো খুবই সুন্দর, কিন্তু মানুষগুলা যে নিন্দা করে গো ভিডিও করা দেখলে, তো ওরা করুক গা, তার কোনো ব্যাপার না, কে কি বলে বলুক। আমি এই কান দিয়ে ঢুকাবো আর এই কান দিয়ে বার করবো। তো গাইস কেমন লাগছে বলো তো এই সবুজ পরিবেশে আমাকে? আর আমার মতি তো খাইতেছে আস্তে আস্তে, ওই দেখো খা। তো আস্তে আস্তে খাচ্ছে আমার মতি, দেখছো গাইস? বসি এখানে কাজ করতে করতে হাঁপায় গেছি গো, এতগুলা জামা কাপড় ধুলাম, ওদিকে রান্না বসাইছি, ওদের কাঁচা কলা শুক্তা বানাইছি, আর হচ্ছে অরড়ের ডাল আর ভাত হচ্ছে, আলু ভাজা করব। তো আজকে আর কিছুই বানাবো না। দেখো গাইস আমি কীভাবে বসছি।
গাইস বলো তো ওইখানে কতগুলা বাঁশ গাছ আছে, পারবা বলতে? গুইনা গুইনা বলো, তোমাদেরকে তো দেখাইতেছি।
হয়েছে আলু ভাজা।
কি হ আলুই ভাজতাছি তো আমি। নো তুই দেখছিস না কই থেকে কই থেকে দৌড়ায় দৌড়ায় কি করতাছি, এখনই যা ভাজবো। তো গাইস তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখো এগুলা কি বলো তো, এগুলা কি গাছ কে বলতে পারবে বলো?
কি আছে এটা?
এগুলা হলো মান কচু, অনেক বড় বড় কচু হয় এটা দিয়ে, বুঝছস? তো গাইস দেখো আমার ছেলে দাঁড়ায় আছে মোবাইলটা নেওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ
আর আমার মতি তো খাইতাছি।
আট নশো টাকা
কি হইছে?
আট নশো টাকা
আট নয়শো টাকা তাই নাকি?
শুধু।
তো দাঁড়া। তো গাইস টাটা বাই বাই। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা, ঠিক আছে? তো টাটা বাই বাই।